নমস্কার দর্শক বন্ধুরা, welcome back to my channel. আজকের রান্নাঘরে আমি শেয়ার করতে চলেছি দুর্দান্ত স্বাদের চিলি প্রন রেসিপি। বিশেষ করে যারা চিংড়ি লাভার, আজকের রেসিপিটা তাদের জন্যই। একদিন হলেও করে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন রান্নাটা শুরু করি আর আপনাদের সামনে শেয়ার করি। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার। আমি এখানে বেশ কিছুটা চিংড়ি একটু বড় সাইজে নিয়েছি। চিংড়িটা কোটা বাছার আগে প্রতিটা চিংড়ি পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তারপর গায়ের যে খোসাটা আছে পুরো ছাড়িয়ে নিতে হবে। যেহেতু চিলি প্রন রেসিপি, তাই গায়ে একটুও খোসা রাখা চলবে না। আর প্রতিটা চিংড়ির মাথায় দেখবেন একটা নোংরা থলি থাকে, অবশ্যই সেটাকে বাদ দিতে হবে। তো একটু ধৈর্য ধরে চিংড়িগুলো সব বেছে পরিষ্কার করে নিতে হবে। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে অনেকটা উৎসাহ দেয়। প্লিজ পুরো ভিডিওটায় আমার সাথে থাকবেন। তো সব চিংড়িগুলো কোটা বাছা হয়ে গেলে পরের পর্যায়ে চলে যাব। পরের পর্যায়ে হচ্ছে দেখুন, একটা পিঠে একটা নোংরা শিরা থাকে। প্রতিটা চিংড়ি ছোট বড় যে কোনো চিংড়ির পিঠে কিন্তু এরকম একটা নোংরা শিরা থাকে। এটা আমাদের পেটের পক্ষে খুবই ক্ষতিকারক, তাই সুন্দরভাবে ভালো করে বেছে নিতে হবে একটু ধৈর্য ধরে। তাই আমি সবগুলো চিংড়ি থেকে এই শিরাটা বাদ দিয়ে দেব। তারপর আবারও একটু ধুয়ে জল ঝরিয়ে নিয়ে চলে আসছি। ধুয়ে জল ঝরিয়ে একটা পাত্রে নিয়ে নিলাম। এবারে একটা পকোড়া তৈরি করব, তার জন্য কিছু উপকরণ অ্যাড করতে হবে, সেগুলো এক এক করে দিয়ে দেব। দিলাম স্বাদ অনুযায়ী লবণ, রসুন বাটা, আদা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য গোলমরিচের গুঁড়ো, কর্নফ্লাওয়ার আর একটা ডিম দিয়ে ভালো করে মেখে আমি এখানে দশ মিনিট রেখে দেব। তারপরে দশ মিনিট বাদে আমি পকোড়াগুলো ভেজে নেব। মাখানো হয়ে গেছে, ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট বাদে নিয়ে চলে এলাম। চলুন পকোড়াগুলো ভেজে তুলে নিই। গ্যাস ধরিয়ে গ্যাসে কড়াই বসিয়ে কিছুটা সাদা তেল অ্যাড করলাম। একটু বেশি পরিমাণে সাদা তেল দিতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এক এক করে চিংড়িগুলো ছেড়ে দিতে হবে। গ্যাসটা হাই ফ্লেমে দিয়েই পকোড়াগুলো কিন্তু একটু ডিপ ফ্রাই করে ভেজে তুলে নিতে হবে। ফ্রাইড রাইস পরোটাতে অসাধারণ খেতে লাগে। যারা চিংড়ি মাছ ভালোবাসেন না তাদেরকেও বলছি, কথা দিলাম, একদিন হলেও করে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। চিলি চিকেন, চিলি পনির তো আপনারা সবসময় খেয়ে থাকেন, একদিন এইভাবে করে দেখুন, খুব ভালো লাগবে। এটি হচ্ছে চিংড়ি মাছের একটা বিশেষ রেসিপি। তো প্রথম ধাপের পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে। গ্যাসটা কিন্তু এই পর্যায়ে একদম লো করে রাখবেন। তারপরে এক এক করে পরের চিংড়িগুলো দিয়ে পকোড়াগুলো ভেজে তুলে নিতে হবে। সব চিংড়িগুলো দেওয়া হয়ে গেলে গ্যাসটা হাইতে দিয়ে পকোড়াটা ভেজে নিতে হবে। হয়ে গেছে দেখুন, দেখুন পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি।
এর মধ্যে আবারও কিছুটা সাদা তেল আমি অ্যাড করব। আমি পুরো রান্নাটাই কিন্তু সাদা তেলে করে দেখাবো। এরপরে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। আমি দুটো বড় সাইজের পেঁয়াজ চৌকো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা হাইতে দিয়ে পেঁয়াজটাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে বেশি ডিপ ফ্রাই করবো না, আবার হালকাভাবেও না, মিডিয়ামভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়ে এর মধ্যে একটা বড় ক্যাপসিকাম চৌকো করে কেটে রেখেছিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে রসুন বাটা আর আদা বাটা দিয়ে দেব। রসুনের কাঁচা গন্ধ যতক্ষণ না দূর হবে ততক্ষণ কিন্তু ভালো করে কষিয়ে ভেজে নিতে হবে। গ্যাসটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম টু লো করে রাখতে হবে। একটা বড় সাইজের টমেটো চৌকো করে কেটে রেখেছিলাম, দিলাম। আর কিছুটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করলাম। আপনারা চাইলে চিলি সসও দিতে পারেন, তবে এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি। রেসিপিটা কিন্তু একটু ঝাল ঝাল করেই করতে হবে, তবেই ভালো হবে। খুব অল্প পরিমাণে একটু লবণ দিলাম আর দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সোয়া সস। যেহেতু সোয়া সস এখানে অ্যাড করেছিলাম তাই লবণ একটু কম দিয়েছি। আর দিলাম টমেটো সস। দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে কষানোর পর আমি পকোড়াগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছের পকোড়াগুলো ভেজে রেখেছিলাম, দিলাম। দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে চিংড়ি মাছের পকোড়ার সাথে। গ্যাসটা লো করে রেখে আমার মিশিয়ে নিতে হবে। হয়ে গেছে, দেখুন অনেকটা গ্রেভি গ্রেভি মতো হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কিছুটা কর্নফ্লাওয়ার গোলা জল। দিলে কি হয়, এই গ্রেভিটা কিন্তু আরও সুন্দর হয় আর খেতে অনেক টেস্টি হয়। ঢাকা দিয়ে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট বাদে ঢাকনা খুলে দিয়েছি। অলমোস্ট আমার এই দুর্দান্ত স্বাদের চিলি প্রন রেসিপিটি একদম শেষ পর্যায়ে। আমি একটু চিনি অ্যাড করব এখানে স্বাদের ব্যালেন্সের জন্য। একদিন হলেও করে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আর করে আপনাদের মূল্যবান মতামতটা আমাকে জানাতে ভুলবেন না আমার কমেন্ট বক্সে। আমি দেখুন ফ্রাইড রাইস নিয়ে নিয়েছি, নিয়ে আমি এই চিলি প্রনটি পরিবেশন করছি। আমার এই রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড হওয়া নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই। Thanks for watching my video.